Hello students, welcome to Hulkenstein. আমাদের আজকের ভিডিওর টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ক্লাস 8 শেষ করার পর স্টুডেন্টদের মধ্যে একটা কমন কোয়েশ্চেন থাকে, যারা কমার্স নিতে যায় স্পেশালি তাদের জন্য। সেই কোয়েশ্চেনটা হচ্ছে, আচ্ছা আমি যে সায়েন্স স্কিপ করে এখন কমার্সে আসছি, সেক্ষেত্রে আমার ক্যারিয়ার অপরচুনিটি আসলে কী কী, কোন কোন ক্যারিয়ারটা আমার জন্য সামনে ওয়েট করছে। তো সেটা নিয়েই আমাদের আজকের মূল বক্তব্য। দেখো, সায়েন্সের জন্য তো অবশ্যই অনেক ক্যারিয়ার আছে, কিন্তু কমার্সের ভ্যালুটা কোন জায়গায় সেটা তোমরা বুঝতে পারবে যখন তোমরা চাকরির বাজারে প্রবেশ করবে। যার মধ্যে সবার থেকে বেশি পরিচিত বা জনপ্রিয় কিংবা হচ্ছে পশ জব যেটাকে বলে থাকি সেটা হচ্ছে এমএনসি বা মাল্টি ন্যাশনাল কোম্পানি। এখানকার যে ওয়ার্ক এনভায়রনমেন্ট কিংবা ওয়ার্কিং কালচার, এটা টোটালি ডিফারেন্ট। ফর এক্সাম্পল, তোমরা ইউনিলিভারের কথা বলতে পারো, তারপর হচ্ছে নেসলের কথা বলতে পারো। এখানকার জবগুলো কিন্তু হাইলি ডিমান্ডেড, এইচআর কিংবা হচ্ছে অ্যাকাউন্টস বা ফাইন্যান্স রিলেটেড যে জবগুলো আছে। এরপরে আসছে হচ্ছে সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, যেটাকে আমরা বলে থাকি। একজন সিএ যে কত গুরুত্বপূর্ণ মানুষ সেটা কিন্তু ওই ক্যারিয়ারটা যে করে বা ওই ক্যারিয়ারে যে যায় সেই কিন্তু বুঝতে পারে। সো অডিট রিলেটেড যাবতীয় কাজের দায়িত্ব থাকে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের, যিনি কোনো একটা ফার্মের আন্ডারে থেকে কাজ করে অথবা কোনো একটা প্রতিষ্ঠান তাকে হায়ার করতে পারে। এগুলো কিন্তু হাইলি ভ্যালুড জব এবং স্যালারি অলমোস্ট 1 লাখ প্লাস হয়ে থাকে নর্মালি। সো তারপরে যদি আমরা আসি গভর্নমেন্ট এবং ব্যাংক জব তো আছে, গভর্নমেন্ট যত রকমের গভর্নমেন্ট জব, যেমন হচ্ছে বিসিএস এর কথা যদি বলি বা বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর কিংবা হচ্ছে আরও অনেক বড় বড় পদের চাকরি আছে। সেই সাথে ব্যাংক জব, বিভিন্ন ব্যাংকের ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার বা এমটিওর যে চাকরিটা, এগুলো কিন্তু আজকাল খুবই ডিমান্ডেড জব। এর পাশাপাশি দেখো স্টাডি অ্যাব্রোড, তুমি বাইরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ বা পিএইচডি করবার সুযোগ পাবে। তার পাশাপাশি হচ্ছে তুমি বিবিএ শেষ করার পরে পরেই চাইলে কিন্তু বিভিন্ন দেশে তুমি জব বা ইন্টার্নশিপ করতে পারো। সো এই অপরচুনিটিটাও বা এই সুযোগটাও কিন্তু এখানে থাকছে যে বিদেশে গিয়ে নতুন করে একটা ক্যারিয়ার করার কিংবা হচ্ছে বিদেশে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ। এর পাশাপাশি দেখো স্টার্ট your own company, সব কিছু যদি আমি চিন্তা নাও করি, তুমি যদি নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করানোর কথা চিন্তা করে থাকো, সেক্ষেত্রে কিন্তু এই বিজনেস স্টাডিজ কিংবা কমার্স ব্যাকগ্রাউন্ড তোমার জন্য অনেক বড় একটা অ্যাসেট হতে পারে। একটা ব্যবসা কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে একটা ব্যবসায় বা একজন সফল ব্যবসায়ী হতে হয়, সেই রিলেটেড পড়াশোনায় কিন্তু আমরা 4 বছর ধরে করব। SSC এবং HSC এই দুইটা যে আমাদের মেইন টার্গেট আছে, এখানে মূলত 4 বছর যদি আমরা ধরি, 4 বছরে আমরা জানবো কিভাবে একজন সফল ব্যবসায়ী হতে হয়, কিভাবে এক ব্যবসায়িক জগতে প্রতিষ্ঠা লাভ করতে হয়। সো তুমি যদি নিজের একটা কোম্পানি দিতে চাও, সেক্ষেত্রেও কিন্তু এই অপরচুনিটিটা বা এই সুযোগটা তোমার জন্য থাকছে। তাহলে দেখো তোমার ক্যারিয়ারের জায়গাটা কতটুকু সুদূর প্রসারী। সেখানে তুমি কমার্সে পড়ছো কিংবা বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট বলে হীনমন্যতায় ভোগার কোনো ব্যাপার কিন্তু তোমার জন্য থাকছে না। সো এই সুযোগটাকে তুমি কতটুকু কাজে লাগাবে, জীবনে কতটুকু সফল হবে, সেটা সম্পূর্ণরূপে তোমাদের উপর নির্ভর করছে। আমরা শুধুমাত্র তোমাদেরকে গাইডলাইন দিতে পারি বা কিভাবে তোমরা ওই রাস্তাটায় পৌঁছাবে, কিভাবে ওই রাস্তাটায় সফল হবে, তার জন্য আমরা তোমাদেরকে পথ দেখাতে পারি। সেই জন্যই আমরা তোমাদের জন্য কিন্তু একটা নতুন কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেই নতুন কোর্সটাতে তোমাদের একাডেমিকের A to Z একদম গোড়া থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যাবতীয় সমস্ত টপিক, সমস্ত পড়া, সমস্ত এক্সামস আমরা রাখছি তোমাদের জন্য। এখানে মূলত কি কি থাকছে? প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে কি সকল বিষয়ের একাডেমিকের বেসিক টু অ্যাডভান্স ক্লাস। তারপরে থাকছে টেস্ট পেপার সলভিং ক্লাস। এই যে তোমাদের এসএসসির যে ফাইনাল বা এসএসসি পরীক্ষা, এখানে হচ্ছে নর্মালি বোর্ড কিছু টপিক আগে থেকেই সিলেক্ট করে রাখে যেখান থেকে বারবার রিপিটেডলি কোয়েশ্চেন আসে। এখন সেই কোয়েশ্চেন অ্যানালাইসিসের উপর বেস করে কোন টপিকগুলো তোমাকে সব থেকে বেশি জোর দিয়ে পড়তে হবে, এটার জন্য আমরা কি করছি, তোমাদেরকে আমরা দাগানো বইয়ের পিডিএফ দিব। সেই সাথে দেখো বোর্ড স্ট্যান্ডার্ড অনেকগুলো এক্সামস রাখছি। এই এক্সামসগুলো দিলে আলটিমেটলি তোমার প্রিপারেশনটাই অনেক বেশি স্ট্রং হবে। সো দেখা যাবে যে কি এই দাগানো বইটা যদি তোমার হাতে থাকে, এই দাগানো বইটা পরীক্ষার আগের রাতে যদি তুমি একবার গো থ্রু করো, একবার যদি রিভিশন দাও, তখন দেখা যাবে তোমার প্রিপারেশনটা অন্য 10 জনের থেকে অনেকটা সুন্দর হচ্ছে এবং গোছানো হচ্ছে, সময় কম লাগছে। কম সময়ে বেশি পড়ার যে টেকনিক বা স্ট্র্যাটেজি, যেটা আমরা মেধাবীদের কৌশল বলে থাকি, সেই কৌশলটা তোমরা আয়ত্ত করতে পারবে। তার পাশাপাশি দেখো এখানে ইনফিনিটি এআই ভাইয়া থাকছে তোমাদের জন্য, ইনফিনিটি স্কুলের টি শার্ট থাকছে এবং সেই সাথে কমিউনিটি সাপোর্ট। এই যে আমরা অলরেডি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এই জায়গাটায় আমরা আজকে কিভাবে আসতে পেরেছি, কিভাবে তুমিও এই জায়গাটায় আসতে পারো কিংবা জীবনে সফল হতে পারো, তোমার এসএসসি পরীক্ষার তোমার যে আকাঙ্ক্ষিত রেজাল্ট, সেই রেজাল্টটা তুমি কিভাবে অর্জন করতে পারো, এই সম্পর্কিত যাবতীয় গাইডলাইন, যাবতীয় পরামর্শ আমরা দেওয়ার জন্য তোমাদের সাথে আছি। সো আর দেরি না করে তোমরা আমাদের এই কোর্সটা লঞ্চ করতে পারছো এবং চাইলে কিন্তু এই কমার্স বা এইচএসসি বা এইচএসসিতে কমার্স নিয়ে তোমার এই বিজনেস স্টাডিজ ব্যাকগ্রাউন্ডেই তুমি অনেক বড় একজন মানুষ হতে পারো, জীবনে একজন সফল ব্যক্তি হতে পারো। এই ক্যারিয়ার অপরচুনিটিগুলো আসলে কিছুই না, জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য আমরা এই কয়েকটা উদাহরণ দিয়েছি। এরকম আরও শত শত উদাহরণ কিন্তু সেট করা যায়। সো সিদ্ধান্ত তোমারই, জাস্ট আমরা কিন্তু তোমাদেরকে এখানে পথ দেখানোর জন্য আছি। সো সবার জন্য শুভকামনা, টাটা।